আগুন লুক নিয়ে মেগাস্টার শাকিব খান রাজার বেশে এন্ট্রি নিল কাতারে। কড়া নিরাপত্তা দিয়ে মেগাস্টার শাকিব খানকে নিয়ে যাচ্ছেন কাতারবাসী। তবে তাদের দেখলে মনে হচ্ছে তারা কি আফ্রিকান জঙ্গল থেকে উঠে এসেছে কিনা জানি না, তবে তাদের নিগ্রো লাগছে। এই কাতারবাসীরা মেগাস্টার শাকিব খানকে যেভাবে সিকিউরিটি দিয়ে আপ্যায়ন করতে নিয়ে যাচ্ছেন দেখে অনেকটাই ভালো লাগছে। তো আমি আর বেশি বকবক করব না, আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে অনেক মজা পাবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Shakib bhai, only one picture, Shakib bhai.